একটু পরে দাঁড়া, তোকে 5 মিনিট দাঁড়া।
তা মোহনে কখন যাবো? বেলায়?
ওই লোকটাকে বলো।
আরে বললে তো সে তো বললে গাড়ি নিয়ে বেরোবে, সেটা না।
তো চা ফা খাও তারপরে।
না না, এইখানে গেলে মনে এই টাইমে দেখতে পাবে।
আর নাহলে যাওয়ার সময় মোহনা হয়ে যাবে।
হ্যাঁ, যাওয়ার সময় তো তাহলে সেটা তো রাত হয়ে যাচ্ছে না।
তাহলে পরে একবারে বেরিয়ে যাবো। মাছ কি? এই যে ওরা ভোরবেলা হয়ে গেছে মাছ।
বাঁদরটা আছে কোথায় ছিল জানো? বাঁদরটা, বাঁদরটা কোথায় ছিল? বাঁদরটা কোথায় ছিল? হ্যাঁ রে, বাঁদরটা কোথায় ঘুমাচ্ছিল রে?
বাজারটা চলে এসছি,
হ্যাঁ,
পেরিয়ে।
খাবি?
না,
ঠান্ডা কিন্তু। এ বাঁদরটা দেখলে বল না।
বাজারটা তো ওখানে ছিল।
কোনখানটা?
ওই পারে, ওই পারে।
ওই সাইডে। ওই।
হ্যাঁ হ্যাঁ, এইটা, হ্যাঁ একটাই আছে।
কিরম দাম ওটা?
ওটা 150 টাকা।
আর এই এই বক্সগুলো, এই যে
এগুলো 60 টাকা করে, 50 করে হবে।
কোনগুলো বলুন তো?
হ্যাঁ,
কোন বক্সগুলো বলছেন?
সামনের
হ্যাঁ দেখবো ওই কাঠের
হুম, একদম
আমার জন্য
ঠিক আছে,
নিলে 50।
যাবতীয় জিনিস কানের দুল
এই যে এই হ্যাঙ্গিংগুলো, হ্যাঙ্গিংগুলো
হ্যাঙ্গিংগুলো ঘরে রাখতে পারবি।
হ্যাঁ, জিনিস অনেক কিছু রাখা যায়।
দেখবো, ওরা একটু দেখাবেন?
কোনটা
আর ওই ওই গণেশটা কি? এই এই গণেশটা
দেওয়ালে টাঙাতে পারে।
এটা একটু বড় হবে না? ছোট ও মা, সেটা তো ঠিক আছে, কিন্তু খুবই ছোট, অল্প অল্প
সুন্দর কিন্তু গয়না রাখার জন্য। তো কত গয়না আর রাখবে? এটার দাম কত বললেন দাদা?
150।
100 হবে? তাহলে দিয়ে দেন, আমি নিয়ে নিচ্ছি।
100 হবে না, আমাদের কেনা নেই। 130 টাকা দেন। শুনুন, প্রথমে 180 বনি করবো বলে কম করে বললাম, 130 টাকা দেন। মানে 120 টাকা আমাদের পাইকারি, আমি 180 টাকা বলতাম বটে, বনি টাইমে 10 টাকা হলেও চলবে।
30 টাকা তো
130 টাকা লাগবে, নিচে আর হবে না।
120 হবে না? 10 টাকা তো হবে না আমার কাছে। 120 হলে দিয়ে দেন এটা আমার।
দাও তো, দেন দেন।
হ্যাঁ দেন। এটা একটু ধরবি? একটু ধর না। আমার এই বক্স একটা অনেক। আর ওগুলো কি দাদা? ওটা ওই যে কালো কালো।
কোনটা বলুন?
ওইগুলো টাকা রাখার বক্স,
এগুলো মানি ব্যাংক, এগুলো
আমার তো নিলে অনেক নিতে হবে না বাচ্চাগুলোর জন্য।
ব্যাগ নেই।
10 টাকা।
এগুলো নিতে পারেন, 50 টাকা করে লাগবে। এগুলো মোবাইল রাখতে পারবেন, চাবি রাখতে পারবেন, এই মোবাইল আর
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু কিন্তু অনেকগুলো তো, ও দিলে হবে
চাবি রাখতে পারবেন।
মানে ইয়ে
না।
এখন অনেক চলছে এটা, সবাই নিচ্ছে। চাবি রিং বানাচ্ছে এটা দিয়ে, চাবি রিং দিয়ে এগুলো 50 টাকা করে লাগবে।
এগুলো কিরম দাম বলেন? নেবো।
এগুলো ভালো, এগুলো চলছে ভালো।
না না, ঘরে পড়ে থাকে রয়েছে।
ধরেন 20 টাকা, 100 টাকা দিলে হবে? 20 টাকা খুচরো?
হ্যাঁ, 20 টাকা খুঁজে দেন,
খুচরোই তো নেই, 10 টাকার মতো খুচরো আছে।
তাহলে কী করে হবে? সহজে খুঁজে নেই।
আমার কাছে কিন্তু বুঝে নাই, আগে কাছে সাইন।
2 4 5 5 10 ধরেন। 100 দিয়েছি তো?
হ্যাঁ হ্যাঁ।
হুম,
কোনো ইয়েতে 10 টাকা।
20 টাকা ফোনপে করে দেন।
আছে।
ফোনপে।
এখানে চলছে না,
জিও নাম্বারটা চলে না।
জিওটা চলছে না, প্রবলেম হচ্ছে।
একবার তাহলে বেরিয়ে যাওয়ার সময় একবার রেখে
দেখছি, ধরো।
না দাঁড়াও দেখি। 2
বেলায় মোহনায় গিয়ে
কত আছে?
4 5, 5 টাকা দে।
এই ছোটো কয়েনটা চেঞ্জ।
নাই আর কি চেঞ্জ করবো বলো না?
নাই তো।
এটা চেঞ্জ আমাদের এখানে শুনুন, এটা আমার কাছে বললে এটা
আমাদের
ও, আমার কাছে সব ছোট কয়েন।
থেকে যাবে। না তাহলে আমাকে 100 টাকা নোট দিন আর কিছু
হ্যাঁ, তাহলে 100 টাকার নোট দিয়ে দাও।
দিয়ে দাও, এটা রাখ।
ছোট কয়েন চলে না, মানে 1 টাকা চলে না এখানে।
1 টাকা চলে, মানে ছোটো কয়েনটা নিতে চায় না সবাই। আর আমি যদি সবাই নিত, বড় কয়েন দিন, যত দিবেন নিয়ে নেবো, 20 টাকা 100 টাকা যা দেবেন। ছোটো কয়েন নিতে চায় না, সমস্যা আমি পড়ে যাবো, পড়ে যাবে।
কি হয়েছে?
হ্যাঁ মাকে নিয়ে ভাইকে নিয়ে।
হয়েছে?
এই বক্সটা নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনো ধরো।
এই বক্সটা কিনলাম কেন?
কেন?
যে কলা ফলা যেগুলো আমি আনবো রাখবো না, আমার একটা জায়গা দরকার।
ও, ও ধরো।
বাঁদরটা আছে কোথায় যেন ঘুমাচ্ছিল। এ তো ব্যাগ। আয় দিদি, আয় দিদি, ব্যাগ দেখবি? বড় সাইজের নিলে নিতে হবে, ছোট সাইজের। এ দিদি 100 বললো বড় সাইজের ব্যাগ।
সকালের সমুদ্র সৈকত অপূর্ব। এটা ওল্ড দীঘা। সমুদ্রের পাশের রাস্তা দিয়ে হেঁটে চলেছি। সামনে একজন দেখতে পাচ্ছেন।
দাদা, চা লাগবে?
ডাবওয়ালা, ডাব বিক্রেতা, চা বিক্রেতা।
এই চা দেবে, চা, কফি।
হ্যাঁ, রিস্ক নেবো না, বাইরে।
সকাল তার নিজস্ব ছন্দে। প্রত্যেকটা মানুষ নিজেকে সেলফিতে বন্দি করবার জন্য আগ্রহী। সমুদ্র স্নান্ত স্নিগ্ধ রূপ। পরপর দোকানগুলো বন্ধ রয়েছে, যা সন্ধ্যের দিকে চরম ব্যস্ততায় থাকে।
দূরে ঝাউবন দেখা যাচ্ছে। ওই ঝাউবনেই সাধারণত পিকনিক টিকনিক হয়। দীঘায় ঠান্ডা রয়েছে, সেই রকম নয়, কিন্তু ঠান্ডা আছে। একটি দোকান খোলা আছে, ঝিনুকের সামগ্রী সব। এই জায়গাটা বেশ ফাঁকা বন্ধুরা, দেখুন দূর দূর তক যেখানেই চোখ যায় মানুষ কিন্তু নেই। এই দূরে ঝাউবন দেখতে পাচ্ছেন। বেলার দিকে এখানেও মানুষের ভিড় হয়ে যায়। এখানে একটি রেস্টুরেন্টের মতো দেখা যাচ্ছে। এই যে এতটা সকালে নর্মালি সবাই তাদের মতো সকালের যে কাজকর্ম তাতে ব্যস্ত থাকে, ফলে সকালটা অনেকটাই ফাঁকা থাকে। জায়গাটা সত্যি সুন্দর, অপূর্ব দৃশ্য। আমি একটু ঝাউ গাছের ওই জায়গাটায় যাচ্ছি, দেখুন সুন্দর জায়গা। দূরে দুটো শালিক, নাম না জানা কিছু পাখি উড়ে বেড়াচ্ছে। আবারও সমুদ্রের রাস্তা দিয়ে হেঁটে চলেছি। সকালের এই পথ চলা দারুণ। কলকাতার ব্যস্ততা এড়িয়ে এ যেন একটা আনন্দেরই স্বাদ, মুক্তির স্বাদ। সমস্ত চিন্তা ভাবনা থেকে দূরে সুন্দর পরিবেশ।
জীবনে যতই ব্যস্ততা থাকুক, একটু মাঝে মাঝে ঘোরা দরকারও হয়, না হলে জীবন যেন একঘেয়েমি হয়ে পড়ে, তাই না? সেলফি তোলা চলছে। এক অদ্ভুত ট্রেন, যেখানেই, বাহ, এই গাছটার নাম কি যেন গাছ? আকন্দ।
তুমি আওয়াজ দাও না, বলবা না, তাহলে হবে কোথা থেকে?
আকন্দ গাছ, আকন্দ ফুলও ফুটে আছে।
এখানে দাঁড়া গিয়ে যায় ভরে
সামনে শিবরাত্রি, এই ফুলের কিন্তু খুবই চাহিদা সেই সময়।
এখন তো দেখাই গেছে।
কি? হ্যাঁ,
যায় ভরে দিবি,
না না, এখন আমি এসব যাব না।
এরপরে আসতে পারবো তো দিকে
পাথরই পাথর।
এই ঢেউটা, এই ঢেউটা অনেক বড় ঢেউ।
কোনটা অনেক বড় ঢেউ।
ওই
এইসব জায়গায় নামা নিষিদ্ধ না? ওটা কি বানিয়ে রেখেছে? ওই যে, ওই যে, এই যে গোল মতো, ওটা কি জাহাজ ফাহাজের জন্য কিছু করেছিল কি?
ড্রাম
হ্যাঁ, আমারও নোঙর, জাহাজের নোঙর দেখো।
মনে হচ্ছে নোংর।
কিন্তু একটা সময় ছিল, এখন আর নেই। এখন জায়গাটা ইউজ হয় না।
ওখানে নামবা,
কে
ইটাও নষ্ট করে দিচ্ছে। করেছে কিন্তু ওই
যত দূর যাওয়া যায় বন্ধুরা যাচ্ছি। যেভাবে রাস্তা তৈরি হয়েছে, যেভাবে দু সাইডে ঝাউবন, সব কিছু নিয়েই আমি আপনাদের দেখাচ্ছি।
আমি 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 বেকার জিনিস দেখিনি। ও ঠাকমা যখন মরে গেল
এখানে লোকাল লোক সকালবেলা হাঁটাচলা করছে। এটা ড্রেনেজ সিস্টেম, সম্ভবত সমুদ্রের জল এখান থেকেই বেরোয় কোনো একটা কারণে। সমুদ্রের জল পাস করবার জায়গা এটা।
আমফানের জল তো এখানে ফেলাতে হবে।
সামনে একটা মন্দির দেখতে পাচ্ছি, কি ঠাকুরের মন্দির বলতে পারছি না, দেখাচ্ছি। কে বসে আছে ওখানটায়? রাখে ওদের বিশ্রামের জন্য, রাত কাটায় বোধহয় এখানেই। ওই একটি ঘোড়া দূরে।
ঠাকুরের মাথায় দেয়, আমরা খুঁজে পাই না।
আকন্দ, হ্যাঁ
এই এই ইয়ে পাতার থেকে এই যে আকন্দ ফল বের করে
কাটা।
হ্যাঁ জানি,
বিচি দিয়ে যেন কি করতে বলে যেন।
সে আরো অনেক আছে। বাহ, দারুণ ভাবে ফুটে আছে সত্যি।
হ্যাঁ এই দেখো দেখো বীজগুলো দেখো,
ওরে বাবা, এত দারুণ লাগছে, দারুণ দারুণ, সত্যি দেখা যায় না। নিজস্বভাবে ফুটে আছে শিব ঠাকুরের পায়ে দেওয়া সেই ধুতরা ফুল আর প্রচুর ফল। ওই দূরে একটি মন্দির, ওটা কি মন্দির, কিসের মন্দির?
তুমি তো দেখোইনি একটা যেন পেয়েছি।
শিব ঠাকুর রয়েছে, নারায়ণ রয়েছে।
ওটা হলো জগন্নাথ দেবের মন্দির। ও জগন্নাথ মন্দির বানিয়েছে না ওইটা, এই তো এইটাই মনে হচ্ছে।
কোন জায়গাটায়? না না তুই পাগল, ওটা বিশাল বড়।
তাহলে কোথায় গো?
ওই তো জগন্নাথ মন্দির, এইটা তো
কোনখানে দাদা? ও
কোথায় যেতে হবে জগন্নাথ মন্দির দেখার জন্য? বাজার থেকে হাঁটতে হবে। আর এটা একটা ছোট্টই, তুমি তো দেখোনি, ওখানে একটা বেজি এরকম করে দাঁড়িয়ে আছে।
এমনি মানে বেজি না, বাঁদরটাকে দেখাতে পারলে, কিন্তু সে তার ঘুম সবে ভেঙেছে বলে ডিস্টার্ব করলাম না। কি গো, আমরা তো হাঁটতে হাঁটতে নিউ দীঘার কাছাকাছি চলে আসছি মনে হচ্ছে।
হ্যাঁ নিউ দীঘা অনেক দূর।
তবে আমরা এর আগে যখন এসছিলাম না, এরকম না, তাই না?
ওই তো
আমি একটু মন্দিরটার কাছাকাছি যাই। এখানে লোকাল লোকেরা থাকে। এটা কি গাছ বলতে পারবো না, ঘাস গাছের মতোই লাগছে কিন্তু বিশাল। দেখুন বন্ধুরা কি গাছ, ঘাসটা কিন্তু অপূর্ব। আয় আয় মন্দিরে। সূর্য আস্তে আস্তে ওপরের দিকে উঠছে।
শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির 1410 সালে স্থাপিত। এটা ওল্ড দীঘা, জগন্নাথ ঘাট। যদি দীঘায় আসে কেউ মন্দির খোঁজেন, অনেকেই আছে ঈশ্বর ভক্ত, তাদের জন্য একটা ঠাকুরের স্থান আমি দেখিয়ে দিলাম। জগন্নাথ, বলরাম, সুভদ্রা। হে ঈশ্বর, সকলকে ভালো রেখো ঠাকুর। ঠিক আছে বন্ধুরা, এখানেই তাহলে আমি আমার এই সকালের লাইভটাকে শেষ করলাম। আবার দেখা হবে, আজকে থেকে থেকেই আমি লাইভ দেব। ভালো থাকবেন, ধন্যবাদ।